লোকসভা ভোট যত কাছে আসছে, আন্দোলনের মাত্রা কিন্তু তত বেড়ে যাচ্ছে। Delhi Chalo নাড়া দিয়ে তেরোই ফেব্রুয়ারি থেকে দেশের কৃষকরা, স্পেশালি বলা বাহুল্য ইউপি, হরিয়ানা এবং পাঞ্জাব বেল্টের কৃষকরা আন্দোলন করছে। কেন এই আন্দোলন? দু হাজার একুশ সালে যে আন্দোলন তারা করেছিল সেটা কি দু হাজার চব্বিশে তার প্রতিফলন হচ্ছে? সেটা কি টু পয়েন্ট জিরো? অর লোকসভা ভোটের আগে অপোজিশনদের ফান্ডিং এ কি এই আন্দোলনটার একটা প্রোপাগেন্ডা করে করা হচ্ছে? কি কি ডিমান্ড মেন রয়েছে কৃষকদের, সমস্ত আমরা আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা বাংলায় বিশ্ব এই চ্যানেলে জানতে পারবেন কেন এই কৃষক আন্দোলন চলছে। এবং ভিডিওটি শুরু করার আগে একটা কথাই বলছি, আমরা কোনো পক্ষপাতিত্ব মানি না, নিউট্রাল ভাবে যা রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে সেটাই কিন্তু ডিসকাস করব। আমি অনমিত্র, শুরু করছি ভিডিওটি। চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে কিন্তু বেল বাটনটি অন করে দেবেন। দেখুন, প্রথম একটা কথা আপনাদের একটা ডিসক্লেমার যেটাকে বলে আজকালকার যুগে সেটা দিয়ে যাচ্ছি। দু হাজার একুশ সালের যে আন্দোলন ছিল কৃষক আন্দোলন, সেটা তিনটি ফার্ম লর এগেনস্টে ছিল এবং সেই তিনটি ল কিন্তু সেই ম্যাসিভ প্রোটেস্ট দু হাজার কুড়ি একুশে যেটা আমরা দেখেছি সেটা কিন্তু সরকার প্রত্যাহার করে নেয় এবং সরকার যেহেতু প্রত্যাহার করে নেয় ওই আন্দোলন ওখানেই সমাপ্ত হয়ে যায়। দু হাজার চব্বিশের আন্দোলন কিন্তু একদম নতুন একটি আন্দোলন এবং দু হাজার একুশের আন্দোলনে কৃষক সংগঠনের যে মেন লিড করছিল তারাও কিন্তু এই আন্দোলনে সামিল হয়নি। হ্যাঁ, তারা হয়তো টুইট করে জানাচ্ছে যে হরিয়ানা সরকার যেভাবে আটকে ছিল কৃষকদের, যে ব্যারিকেড করে সিমেন্টের, সেই জায়গাগুলো তারা একটা জানিয়েছে যে এটা করা উচিত হয়নি, বাট কৃষক আন্দোলনের এবারকার রুলস অ্যান্ড রেগুলেশনের যে কৃষক আন্দোলন চলছে তার কিন্তু নেই। এবারকার যারা আন্দোলন সংগঠন করছে, যদি দেখা যায় যে প্রায় আড়াইশোটা ছোট মোটো গোটা দেশের ইউনিয়ন রয়েছে কৃষক সংগঠন, কিন্তু মেন যারা লিড করছে দুটো সংগঠন, একটা হচ্ছে কৃষক মজদুর মোর্চা আর আরেকটি হচ্ছে সংযুক্ত কৃষক মোর্চা। এই দুটো সংগঠন কিন্তু মেনলি পুরো জিনিসটাকে কিন্তু এবছর অর্গানাইজ করছে। টোটাল কৃষকদের বারোটা ডিমান্ড, তার মধ্যে দুটো ডিমান্ড প্রচন্ড মেজরভাবে ইম্প্যাক্ট করছে। একটা হচ্ছে msp আর একটা হচ্ছে wto ইন্ডিয়া যাতে পার্টিসিপেট না করে, সেখানকার মেম্বার না থাকে। দেখুন, প্রথম ইস্যুটা তো দেশের ইন্টারনাল ইস্যু ঠিক আছে, বাট পরেরটা কিন্তু একটা গ্লোবালাইজড ইস্যু, জানি না কিভাবে রিয়্যাক্ট করবে। একটা পলিটিক্যাল কমেন্ট করে আমি msp কি, কি হওয়া উচিত, কি হওয়া উচিত না, সমস্ত জানাবো। রাহুল গান্ধী রিসেন্ট টাইমসে বলা হয়েছে, এই কৃষক আন্দোলনে চলছে যখন তেরোই ফেব্রুয়ারি থেকে দিল্লি জুড়ে, তখন রাহুল গান্ধী নিজে বলেছে তাদের সরকার যদি ক্ষমতায় আসে তাহলে পরে এই msp কে তারা লিগালাইজ করে দেবে, আপনাদের চিন্তা নেই, কারণ কৃষকদের মেন ডিমান্ড হচ্ছে msp টাকে লিগালাইজ করে দেওয়া। msp কি, কেন লিগালাইজ সেটা আমি পরে আসছি, কিন্তু একেই হয়তো বলে রাজনীতি। দু হাজার দশ সালে কিন্তু ছিল ইউপিএর গভর্নমেন্ট এবং তখনই কিন্তু স্বামীনারায়ণের দু হাজার দশ সালে কিন্তু ছিল ইউপিএর গভর্নমেন্ট এবং সেই সময় কিন্তু স্বামীনাথের এই রিপোর্ট msp লিগালাইজ করার, এটা কিন্তু ইউপিএ গভর্নমেন্টই কিন্তু বাতিল করে দিয়েছিল। তো দেখুন, রাজনীতি কেউ কারণ নয়, কখন কিভাবে রং বদলায়। যাই হোক, আমাদের আজকে মেন বিষয় হচ্ছে প্রথমে আমরা আলোচনা করবো যে msp কি এবং কিভাবে কার্যকর হতে পারে এবং এর ফায়দা কিভাবে গোটা দেশের সবাই ফার্মার্সরা উপকৃত হতে পারে বা এর এতদিন msp তে কি কি হতো। বারবার এই msp কে লিগালাইজ করার দাবি উঠছে। দেখুন, msp কিন্তু প্রতি বছর, এই বছর দু হাজার তেইশ চব্বিশে প্রতি বছর সরকার দুবার করে msp ডিক্লেয়ার করে। এই msp ডিক্লেয়ার করা মানে হচ্ছে, দেখুন বাইশটি প্রোডাক্টের উপরে এই বছর যেমন msp ডিক্লেয়ার হয়েছে, ধান গম যা যা রয়েছে এরকম বাইশটি শস্যের উপরে বা খাদ্য প্রোডাক্টের উপরে এরা msp ডিক্লেয়ার করে। কিন্তু রিয়াল ফ্যাক্টে যদি দেখা যায় যে চাষিরা বা কৃষকেরা যখন সেটাকে বিক্রি করতে যায় তখন সেটা কোথায় যায়? তারা তো আর ডিরেক্টলি সরকারের কাছে যাচ্ছে না, তারা যাচ্ছে স্টেট অথরিটির কাছে। এবার ধান আর গমের ক্ষেত্রে তারা কিন্তু সাবসিডিটা পেয়ে যায়, মানে msp র প্রাইসটা পেয়ে যায়, সেখানে সরকার তাদের কাছ থেকে একটা দামে কিনে নেয়। কিন্তু আদার্স যে প্রোডাক্টগুলো সেগুলোর ক্ষেত্রে কিন্তু তারা কিনতে চায় না, কারণ যার কাছে তারা বিক্রি করছে তারা বলে, যখন বলা হয় যে গভর্নমেন্ট তো দিয়েছে, তখন বলছে যে গভর্নমেন্ট তো বাধ্য করেনি যে আমাকে এই প্রাইসে কিনতে হবে। তো ভলেটাইল মার্কেটে কোনোভাবে এই জিনিসটা কিন্তু হারিয়ে যাচ্ছে। মানে ব্যাপারটা বুঝতে পারছেন যে আমি একটা ধরুন একশো টাকায় জিনিস বানালাম, এবার ধান বা গম হলে পরে সেটাকে আমি একশো কুড়ি একশো তিরিশে গভর্নমেন্ট নিয়ে নিচ্ছে। কিন্তু যখনই অন্য কিছু প্রোডাক্ট হচ্ছে যেখানে গভর্নমেন্টের ডিক্লারেশন কিন্তু বাইশটা প্রোডাক্টের উপরে, কিন্তু যেহেতু লিগালাইজ নয়, যে কিনছে সেও তো বাধ্য নয়। ঠিক এই জায়গাটাতেই কিন্তু ফার্মারদের প্রোটেস্ট যে এটাকে যদি লিগালাইজ করা যায় তাহলে পরে যা রেট হবে সেইটাতেই তারা কিন্তু নিতে বাধ্য হবে। কিন্তু এই যে ফার্মারদের প্রোটেস্ট, এটা কিন্তু লিগালাইজড শুধু নয়। আপনারা এই ভিডিওর মাধ্যমে জানুন, ফার্মার্সরা বলছে দু হাজার পনেরোয় যে শান্তা কমিটি রিপোর্ট এসছে সেখানে খুব শকিং একটা নিউজ দেখা যায় যে সিক্স পার্সেন্ট অনলি ফার্মার্সরা এই msp পায়। তাহলে পরে কোথাও না কোথাও কিন্তু msp হয়তো সরকার বলছে, কিন্তু সেটা কিন্তু সব কৃষকদের কাছে পৌঁছাচ্ছে না। ঠিক এই জিনিসটাকেই কি দাবি তাহলে যে msp লিগালাইজ করা হোক, এটা আমরা অনেকখানি দেখেছি, কিন্তু অ্যাকচুয়াল কথাটা তা নয়। msp লিগালাইজড হোক এবং এম এস স্বামীনাথন, এবার নামটাকে আসতে হচ্ছে, এম এস স্বামীনাথন হচ্ছে যে এই বছর বলা হয় father of Indian green revolution, এবং এই বছর দু হাজার চব্বিশে আমরা জানি সে ভারতরত্ন পেয়েছে। তার একটা রিপোর্ট আছে, সেই রিপোর্টটাকে বেস করেই যাতে msp তৈরি হয়। কারণ এই রিপোর্টে কি বলা হচ্ছে আর সরকার এখন কিভাবে msp দেয়। দেখুন, এখন msp রিপোর্টে মানে স্বামীনাথনের রিপোর্টে অনেক কিছু দাবি রয়েছে, সেগুলো সবগুলোই যাতে সরকার মেনে নেয়, এটা হচ্ছে চাষিদের প্রথম ডিমান্ড। এর মধ্যে কি কি রয়েছে? এর মধ্যে msp র সাথে রয়েছে হচ্ছে ল্যান্ড রিফর্ম, এর মধ্যে রয়েছে হচ্ছে ইরিগেশন রিফর্ম, এর মধ্যে রয়েছে যে কৃষকদের যে হেলথ বিমা সেটা যাতে ম্যান্ডেটরি করা হয় সরকারের তরফ থেকে, এইসব জিনিসগুলো রয়েছে। এবং এমআইএস মানে খুব সাপোর্ট সিস্টেমে ইন্টিগ্রিটি রেখে যাতে স্বামীনাথনের রিপোর্টে msp কি বলা হচ্ছে, স্বামীনাথনের রিপোর্টে msp লজিকটা হচ্ছে ফিফটি পার্সেন্ট বেশি দিয়ে সরকার যাতে কিনে নেয় যা যেটা দাম হয়েছে তার থেকে। মানে ক্যালকুলেশনটা বুঝিয়েছেন উনি C two plus fifty percent.
ফর্মুলা, এটা খুব বিখ্যাত একটা ফর্মুলা স্বামীনাথনের, C two plus fifty percent. এবারে সি টুটা কিভাবে আসলো আর এখন সরকার কিভাবে দেয়? এখন অ্যাকচুয়ালি msp যেসব প্রোডাক্টের উপরই পাওয়া যায় সেটা ধরুন ওই A two plus F L. এবার A two plus F L R A two এগুলোর মধ্যে তফাৎ কোনখানটাতে হয়ে যাচ্ছে, যে স্বামীনাথনের রিপোর্ট বলছে যে একজন কৃষকের যদি একশো টাকা খরচা হয় একটা প্রোডাক্ট তৈরি করতে, যখন সে মার্কেটে যখন সরকারের কাছে বিক্রি করতে যাচ্ছে সে সেটাকে একদমই দেড়শো টাকায় কিনে নেয়, মানে ডিরেক্টলি ফিফটি পার্সেন্ট, একশো টাকায় করলাম ফিফটি পার্সেন্ট। কিন্তু এইখানে কিন্তু অসুবিধাটা যে এখনো পর্যন্ত এতদিন পর্যন্ত যা হতো, দেখুন এখানে আপনাকে বুঝতে হবে A two, A two plus F L আর তারপরে এসছে সি টু। তাহলে এ টুটা কি? এ টু হচ্ছে একজন কিষান যা ক্যাশে খরচা করে বীজ রোপণ থেকে শুরু করে যাবতীয় জিনিস, বীজ কেনা। দেখুন স্বামীনাথনের রিপোর্টে খুব সহজভাবে বলা রয়েছে যে it's all about fifty percent, C two এর সাথে ফিফটি পার্সেন্ট অ্যাড করে দাও। তো সি টুটা কি? সি টুটা হচ্ছে compressive cost of the production, মানে একজনের যদি সব কিছু মিলিয়ে একশো টাকা খরচা হলো, সোজা সে যাবে এবং সেটা ভেরিফাই করে সেখানে সে পঞ্চাশ টাকা আরো বাড়িয়ে দিয়ে দেড়শো টাকা দিয়ে নিয়ে নেবে। তো এখানেও অনেকে বলছে, মানে যারা রিফর্মের সাথে রয়েছে তারা বলছে যে এটা কিভাবে, যে সব ক্ষেত্রে তো আমি সেইভাবে কস্টের ডিজাইনটাকে করতে পারবো না। উনি কিন্তু বলেছিলেন একটা রিপোর্টে যে এইভাবেও নেওয়া যেতে পারে, কিন্তু এর সাথে আরেকটা জিনিস হতে হবে, কোথায় ডিফারেন্স তিনটে টপিকের মধ্যে গভর্নমেন্ট এখন কিভাবে দেয়, সেটা হচ্ছে এ টু বা A two plus F L. Actually হচ্ছে এ টুটা হচ্ছে একজন কৃষক যা খরচা করে ক্যাশে বীজ রোপণ থেকে যা কিছু, A two plus F L মানে হচ্ছে সেখানে চলে আসছে হচ্ছে ফ্যামিলি লেবার, মানে হচ্ছে ধরুন যে একজন কাজ করছে, তার বাড়ির লোকও কাজ করছে, তার সময় থেকে শুরু করে যাই ইনভলভমেন্ট হচ্ছে সবকিছু মিলিয়ে যাচ্ছে হচ্ছে A two plus F L. আর সেখানে কিন্তু সি টুটা কিন্তু একদমই আলাদা হয়ে যাচ্ছে এ টু বা A two plus F L এর সাথে, কারণ সি টুতে হচ্ছে কম্প্রেসিভ প্রাইস হচ্ছে পুরো জিনিসটার উপরে। সেটাই কিন্তু স্বামীনাথনের রিপোর্টে বলা রয়েছে যে একবারে যদি এই প্রাইসটাকে নিয়ে নেওয়া যায় তারপরে কোনো কিছু আর গন্ডগোল থাকে না। ঠিক এই জায়গাগুলোই কিন্তু এই কিষাণ আন্দোলনে এই জায়গাটাকে কিন্তু লিগালাইজ করতে চলেছে, মানে করার ডিমান্ডে রয়েছে সরকার। এবং আমি আপনাকে আগেও বলেছি যে ইউপিএ গভর্নমেন্টই এটাকে রিজেক্ট করেছিল, এবং যেহেতু লোকসভা মানে আর এক দেড় মাসের মধ্যেই ইলেকশন শুরু হয়ে যাবে, জানা যায় না যে এটা কতটা কি হতে পারে। ঘটনাটা একদিক থেকে ভাবতে গেলে পরে হ্যাঁ যে এটা হওয়া দরকার, আবার আরেক দিক থেকে ভাবতে গেলে পরে যে সব প্রোডাক্টে আমি কিভাবে করবো। যাই হোক, এর জন্য অনেক বেঞ্চ আছে, অনেক কিছু রয়েছে। আর আপনারা এই এ টু এফ এল বা সি টু বা যেটা আমি এই টপিকটা নিয়ে আলোচনা করলাম msp, সেটা সম্বন্ধে কোনো বক্তব্য থাকলে কমেন্টে লিখে দেন। নেক্সট আমি সেকেন্ড টপিকে আসছি, সেটা হচ্ছে যেটা ভয়ঙ্করভাবে একটা টপিক হতে চলেছে যে withdrawal from W T O. World Trade Organization থেকে ইন্ডিয়ার মতন জায়গা যদি উইথড্র করে নেয় নিজের নাম এই মুহূর্তে দাঁড়িয়ে, তাহলে বুঝতে পারছেন গ্লোবালি ইন্ডিয়ার জায়গাটা কোনখানটাতে যাবে। এইবার কৃষকরা হঠাৎ করে এই ইস্যুটা কেন ওঠাচ্ছে সেটা আপনাকে বুঝতে হবে যে কেন তুমি ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন থেকে ইন্ডিয়া তার প্রতিনিধিত্বটাকে সরিয়ে নিই। দেখুন, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন আমরা সবাই জানি যে বহু বছর ধরে গ্লোবাল ইকোনমির ব্যালেন্স এবং কোন দেশে কোনটা কি রপ্তানি হচ্ছে সবকিছুর উপর কন্ট্রোল থেকে শুরু করে এভরিথিং কিন্তু ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনে সবারই কিন্তু নাম লিস্টেড রয়েছে। এবং এখানে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন একটা প্রোটোকল রয়েছে। প্রোটোকল কিভাবে রয়েছে, যে আমরা জানি উনিশশো পঁচানব্বই থেকে wto আন্ডার হয়েছে হচ্ছে ইন্ডিয়া, এবং আজকের ডেটে দাঁড়িয়ে wto যা রিপোর্ট, তাতে ইন্ডিয়ার রিপোর্ট কিন্তু স্ক্রুটিনির আন্ডারে বারবার করছে। wto বলছে সব দেশের কৃষকদের জন্য মোটামুটি একটা সমান অধিকারে সাবসিডি দেওয়া যেতে পারে। এবার যখনই ভারতের কথা আসছে, ভারতে যখন স্ক্রুটিনি হচ্ছে তখন দেখা যাচ্ছে যে ইন্ডিয়াতে সেটা মারাত্মকভাবে সাবসিডি দেওয়া। wto বক্তব্য এই জায়গাটাতে খুব স্পষ্ট যে ধরুন সাপোজ ধান, এবার ধান পাঞ্জাবেও হচ্ছে, আবার ধরুন ধান আপনার নিউজিল্যান্ড বা অস্ট্রেলিয়া কোনো একটা জায়গাতেও হচ্ছে। তাহলে পরে ইন্ডিয়াতে যেহেতু ধরুন ইলেকট্রিসিটি সাবসিডি রয়েছে, আপনার জলের সাবসিডি রয়েছে, বা অনেক কিছু বীজ কিনছে সেটাতে সাবসিডি রয়েছে, সবকিছুতেই যখন সাবসিডি হচ্ছে অবশ্যই তার যেটা প্রোডাকশন কস্ট সেটা কমে যাচ্ছে। মানে ধরুন একশো টাকারটা তার সেখানে নেমে আসছে কিন্তু ষাট টাকা সত্তর টাকায়। এবার আগে হলে পরে একশো টাকার প্রোডাক্ট হয়তো সে একশো ষাট টাকায় বিক্রি করতো, কিন্তু যখনই তার প্রোডাকশন কস্টটা কমে সত্তর টাকা হচ্ছে, সে কিন্তু লাভের অঙ্কটা ঠিক রেখেই একশো তিরিশ টাকায় বিক্রি করছে। কিন্তু অন্য দেশে যারা আছে তাদের তো একশো টাকার উপরে যেহেতু সাবসিডি পাচ্ছে না, তার সেটাকে বিক্রি করতে হচ্ছে দেড়শো, দুশো, আড়াইশোতে। সেখানে অবশ্যই যারা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের আন্ডারে যারা স্ক্রুটিনি করছে তারা বুঝতে পারছে যে বিশ্বের দরবারে তাহলে পরে বাকি দেশ তো পিছিয়ে পড়বে, কারণ আমি একশো তিরিশ টাকায় যদি প্রোডাক্ট পাচ্ছি, আমি কেন সেই প্রোডাক্ট অন্য দেশ থেকে একশো আশি টাকায় কিনতে যাব? সেই জন্যই ইন্ডিয়াকে তারা চাপতে চাইছে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, যে তুমি এই রুলসে তুমি যখন আমাদের ওয়ান অফ the member, তাহলে পরে তোমাকে এই নিয়মটাকে মানতে হবে। এবং গ্রিন রেভলিউশনের জায়গাগুলো থেকে যে সাবসিডিগুলো দেওয়া আছে সেটা তুমি খুলে দাও, কিন্তু msp হতে পারে বা বাকি যে জায়গাগুলো রয়েছে সাবসিডির, ইলেকট্রিসিটি থেকে শুরু করে যে রেটটা wto সেট করে দিয়েছে সব দেশের জন্য সেটাই তুমি নাও, বাকি তুমি এক্সট্রা কিচ্ছু নেবে না। এবার এখানে কৃষকরা ভাবছে যে সত্যি যদি ইন্ডিয়া wto এই জিনিসগুলো যদি আরো স্ক্রুটিনি করে আটকে দেয়, তাহলে পরে তো সত্যি কথা ইন্ডিয়ান ফার্মারদের ক্ষেত্রে একটা প্রবলেমেটিক বিষয় গিয়ে দাঁড়াবে। কারণ তারা আজকে যে সাবসিডি, দেখুন আপনি কোনো জিনিস যদি না পান আলাদা ব্যাপার, কিন্তু কোনো জিনিস যখন পেয়ে আসছেন তখন যদি সেটা যদি বন্ধ হয়ে যায় তাহলে পরে তো সেটা সত্যিকারের কৃষকদের ক্ষেত্রে একটা প্রবলেমেটিক ইস্যু হয়ে দাঁড়াবে। বাট ভারতবর্ষ যেহেতু এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা বিশ্বের দরবারে একটা গ্রোয়িং কান্ট্রি, wto কাছ থেকে নিজের নাম সরিয়ে নেওয়াটা গভর্নমেন্ট কিভাবে রিয়াক্ট করবে মানে সেটা কিন্তু একটা বিশাল ব্যাপার। যার জন্য আগের ইস্যুটা তো ইন্টারনাল ঠিক আছে মিটে যাবে, কিন্তু এটা কিন্তু একটা গ্লোবাল ইস্যু হয়ে দাঁড়াতে পারে। তো এই দুটো হচ্ছে কিষাণ এই আন্দোলনের মেন মেন জায়গাটা। এর সাথে রিসেন্টলি শোনা যাচ্ছে যে কিছু খালিস্তানি নেতার ভিডিও ভাইরাল হয়েছে, যারা বলছে যে এই কৃষক আন্দোলনের মধ্যে তোমরা গিয়ে খালিস্তানি ঝান্ডা লেহরায় দাও। তো এটাতে অনেকে বলছে যে অপোজিশনরাও কিছু হেল্প করছে, ফান্ডিং করছে, যেই জন্য এত বড় একটা ইস্যু হয়ে দাঁড়াচ্ছে। কিন্তু এই বারোটা ইস্যুর মধ্যে এই দুটো হচ্ছে major issue, farmer protest two point zero, যেটা দিল্লিতে এই মুহূর্তে চলছে। ভিডিওটি ভালো লাগলে পরে সবার মধ্যে শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। নমস্কার।